আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। আর আজকে আমি একদম সহজভাবে ডাবের পুডিং রেসিপি তৈরি করব। অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এখানে কচি ডাব লাগবে একটা। তো ডাবের যে পানিটা সেটা কিন্তু আমি আলাদা করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর ডাবের যে কচি শ্বাসটা সেটা কিন্তু আমি চাকু অথবা চামচ দিয়ে এভাবে আমি পুরোটা উঠিয়ে নিব। আর নিচে যে ডাবের সঙ্গে যেই লাল লাল যে অংশটুকু থাকবে সেটা কিন্তু আমি একটা চামচ অথবা চাকু দিয়ে আমি এটা উঠিয়ে নিব। একদম পুরো সাদা অংশটা, ডাবের যে কচি যে নরম অংশটুকু সেটুকু নিব আমি। তো আমি একটু ডিজাইন করার জন্য এখানে একটা বোতলের সিপি নিয়েছি। তো এভাবে গোল গোল করে সাইজ করে আমি করে নিব। আর গোল গোল সাইজ করার পর যে সাইডেরগুলো থাকবে সেটা কিন্তু আমি একটা চাকুর সাহায্যে কিন্তু ছোট ছোট করে কেটে নিব। তো আমি সব কয়টাই কিন্তু এরকম এই বোতলের এই সিপিটা দিয়ে করে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ মতো করে নিতে পারবেন, তবে এরকম করে নিলে একটু দেখতে সুন্দর লাগে, আর যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও সুন্দর লাগে। তো এভাবে কিন্তু সব কয়টা করে নিয়েছি। আর মাঝের যে অংশটুকু সেইটুকু আমি চাকু দিয়ে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। যে কয়টা একটু বড় সাইজের ছিল সেটা আমি একটু ছোট ছোট করে নেব। আর এই ডাবের পুডিং আমি কখনোই বানাইনি, তবে এটা কিন্তু ভাইরাল একটা ডাবের পুডিং, আর কখনো আমি এভাবে বানিয়ে খাইনি। তো এটাই আমার ফার্স্ট ট্রাই করা। আমি আমার মতো করে করার চেষ্টা করেছি। তো এখানে আমি ডাবের যে পানিটা ছিল হাফ কেজি হয়েছে, ডাবে কিন্তু প্রায় হাফ কেজির মতো পানিটা সাধারণত হয়। তো আমি এটা পুরোটাই নিয়ে নিলাম। আর এখানে আপনার স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। আর আমি এখানে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ। এটা কিন্তু ঠান্ডা অবস্থায় আপনাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে কিন্তু চুলোতে আমি এটা দিয়ে নিব। আর এই ডাবের পুডিংটা যে এতটা মজার হয় আসলে আমি কখনোই ভাবিনি। আমি এই ফার্স্ট করার পর আমি যখন খেয়েছি তখন বুঝতে পারলাম আসলে কেন এটা সবাই ট্রাই করেছে একবার হলেও। তো অবশ্যই যারা এখনও ট্রাই করেনি তারা অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন কতটা মজার এই রেসিপিটা, ডাবের পুডিংটা। তো এই ডাবের যে পানিটা সেটা কিন্তু এরকম যখন ভালোভাবে একটা পলক চলে আসবে তখন কিন্তু গরম অবস্থা আপনাকে একটা বাটিতে ঢেলে নিতে হবে। তো আমি গরম অবস্থায় কিন্তু একটা বাটিতে এরকম ঢেলে নিচ্ছি।
আর যে কচি অংশটুকু ডাবের যে শ্বাসটা ছিল সেটা কিন্তু আমি এরকমভাবে সব কয়টাই দিয়ে দিব এখানে। এটা কিন্তু গরম অবস্থায় আপনাকে দিয়ে দিতে হবে। এটা যার যার ইচ্ছা মতো আপনারা এটা সাজিয়ে নিতে পারেন। আর যেটা আমি চাকু দিয়ে কেটে নিয়েছিলাম সেটাও কিন্তু আমি উপর দিয়ে সব কয়টায় ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব। তো এটা কিন্তু এই ডাবের পুডিংটা খুবই সহজ, তবে খেতে কিন্তু অসাধারণ মজার। খুবই অল্প উপকরণ লাগে, কোনো ঝামেলা নাই। তো এটা কিন্তু আপনাকে আধা ঘন্টা এটা রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টা ফ্রিজে রেস্টে রেখে দেওয়ার পর এরকম জমে যাবে। তো এরকম জমে যখন আসবে তখন আপনি একটা বাটিতে ঢেলে নেবেন। আর এটার কিন্তু ঠান্ডা ঠান্ডা বেশি মজার। তো যখন অবশ্যই পরিবেশন করবেন তখন অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, তাহলে এর মজাটা কিন্তু বুঝতে পারবেন এতটা মজার হয়। তো এটা কিন্তু আমি কেটে এখন পরিবেশন করতে পারবো। তো এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা কেটে নিতে পারেন। তো আমি কেটে নিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো যারা এখনও ট্রাই করেন নাই তারা অবশ্যই এই ডাবের পুডিং একবার হলেও এই গরমে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আর এটা অনেক উপকারী একটা রেসিপি। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন।